This kind of demotivated কথাবার্তা যাদেরকে বলেছেন, আমি তাদেরকে ট্রুলি thanks জানাবো। কারণ আমাকে ওইভাবে যদি তখন ডিমোটিভেট না করা হতো, তাহলে আমি হয়তো এতটা অ্যাগ্রেসিভ ওয়েতে এই রাস্তায় আমি হাঁটবো, এই কাজে আমি করব এবং আমি আমি করে দেখাবো, এই জেদটা আমার ভেতরে আসতো না। তো ওই জায়গা থেকে হচ্ছে এটা মানে ওই জেদের বশে করা যে আমি করে দেখাবো।
আচ্ছা আচ্ছা।
আপনি আমাকে যেটা অর্ডার করছেন, I assure that আপনি আমার কাছ থেকে সেটাই পাবেন। কারণ
যদি আপনি প্রপার ডিজাইন সব পুরো সবকিছু শেয়ার করতে পারেন।
এক্স্যাক্টলি, কারণ এই বিজনেসে না প্রচুর লুপ হোল আছে, প্রচুর লুপ হোল আছে। সাপোজ আপনি যে কোয়ালিটির পেপার চাচ্ছেন, সেই পেপারেরই তিনটা চারটা ভার্সন আছে,
আচ্ছা, বুঝতে পেরেছি।
আমার প্রোডাক্টটা তো ইউজ করে ফেলবে, ফেলে দিবে, কিন্তু এমন একটা প্যাকেজিং দিব যে এই প্যাকেজিংটা সে ফেলে দিবে না, তার শোকেসে
মনে থাকবে। হুম হুম, রেখে দিবে।
রেখে দিবেন।
রেখে দিবে, অথবা এমন কোনো জায়গায়।
যেমন ওই যে আপনি যে আমাকে ব্ল্যাক যে প্যাকেটটা দেখালেন না, যে খুললাম আমি, হ্যাঁ হ্যাঁ, বিলিভ মি, আমার চোখে এখনো ভেসে আছে।
রিবন দিয়ে যেটা খোলা, হ্যাঁ
হ্যাঁ, উনি বললো যে এটার মধ্যে গহনা রাখবে বা অন্য কোনো কিছু
এই
অন্য কিছু লাগবে।
রাখবে
হ্যাঁ হ্যাঁ।
রাখবো, হ্যাঁ
রাখবে কিন্তু আমার এই যে নামটা, এই ব্র্যান্ডিংটা হবে।
এটা যতদিন ঘরে থাকবে আমার ব্র্যান্ডিংটা ততদিন চলবে।
জি জি।